হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। কাফন পরানো হলো জুলাইবিবকে, খাটিয়ার মধ্যে করে নবীজি কাঁধে নিলেন, নবী কাঁধে নিয়েছে, নবী নবী নবী, নবীজি নিজে কাঁধে নিলেন। নবীজি কান্দে, সাহাবীরা কান্দে। নবীজি বলে, সাহাবীরা রে, আমার জুলাইবিবকে আমি নিজে কাঁধে করে কবরে রাখবো। আমার জুলাইবিব আমারে ভালোবেসে জীবনের সব পরিত্যাগ করে আসছে। মদিনার কোন মানুষ আমার জুলাইবিবের সাথে আত্মীয়তা করতে চাই নাই। আমি মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ে দেখে জুলাইবিবকে বিয়ে দিয়েছিলাম। বিবির সাথে দেখা পর্যন্ত করে নাই, জিহাদের ময়দানে আমার সঙ্গে চলে আসছে। আজকে জুলাইবিব শাহাদাতের পেয়ালা পান করছে। সাহাবীরা রে, আমি নবী নিজে কাঁধে করে জুলাইবিবকে কবরে নামাইব। বেটে সাহাবী ছিলেন জুলাইবিব, আল্লাহর নবী নিজে কবর মুবারকের মধ্যে নামলেন, নিজে হাত দিয়ে নবী জুলাইবিবকে কবরের মধ্যে রাখলেন, নিজে হাত দিয়ে নবী কবরের মধ্যে জুলাইবিবকে রাখলেন। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ নবীর আশিক সুন্নি জনতা, এ আমার যুবক ভাইরা, সাহাবীরা যেভাবে নবীকে ভালোবেসেছে এইভাবেই ভালোবাসতে হবে। এইভাবে নিজের জীবনের বিনিময়ে সুন্নিয়তকে ভালোবাসতে হবে। সুন্নিয়তকে ভালোবাসাই মানে নবীকে ভালোবাসা, সুন্নিয়তের ব্যানারে থাকায় মানে নবীকে, নবীর দলে থাকা। বাজার আহলে সুন্নাতুল জামাত ছাড়া আর কোনো রাস্তা নাই, নবীর কদম ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। এই জন্য আমরা সুন্নিরা নবী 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 বলি, নবী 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 বলি। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে। ওরে ধনী মানি পাই না যারে, ওরে ধনী মানি পাই না যারে, পায় আসে কানে। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে।